হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজকে আমাদের গপ্পু খাবে ঝাল ঝাল মশলাদার soya chaap, পিওর ভেজ। তো চলো তাহলে ওটা বানানোর জন্য কি লাগবে। প্রথমে আমি নিয়ে নিলাম এক প্যাকেট সয়াবিন। তোমরা ছোটোটাও নিতে পারো, বড় সয়াবিনটাও নিতে পারো। ওটা নিয়ে এক বাটির মধ্যে, ওটার মধ্যে আমি গরম জল ঢেলে দিলাম। গরম জলটা দিয়ে কিছুক্ষণ ওটা নেড়ে চেড়ে তারপর ওটা ঢেকে রেখে দেবো যতক্ষণ না নরম হয়ে যায়, সয়াবিনটা সিদ্ধ যতক্ষণ না হয়ে যায়, ঠিক আছে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। এ দেখো সয়াবিনগুলো একদম ফুলে নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো জলটা এখনও গরম, তাই ওটার মধ্যে কিছুটা ঠান্ডা জল মিশিয়ে আমি সয়াবিনগুলো ভালো করে চিপে তুলে নেব, মানে একটুও যাতে জল না থাকে, বুঝলা? মানে ভালো করে দুহাত দিয়ে ধরে নিগড়ে নেবো একবার, নিগড়ে একদম মিক্সির গ্রাইন্ডে গ্রাইন্ড করে নেবো। মিক্সির বাটির মধ্যে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে, চলো গ্রাইন্ড করে নিই। গ্রাইন্ড করার পর দেখো এরকম হয়ে গেছে। তো হালকা এখনও জল রয়েছে, তার জন্য এগুলো কিছুক্ষণ আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে কিছুক্ষণ রোদে দিয়ে রাখবো বা একটু শুকিয়ে নেবো ফ্যানটা চালিয়ে। ভিতরে জলটা থাকলে না একটু ভালো আসবে না, সেই ঝরঝরা ভাবটা না থাকলে ময়দাটা সাথে মিশিয়ে ভালো হবে না সয়া চাপটা সেরকম। তার জন্য আমি একটা থালার মধ্যে ঢেলে ওগুলো শুকনো শুকনোর জন্য রেখে সয়াবিন একদম ঝরঝরা হয়ে গেছে, দেখেছো?
তো এই দেখো দিলাম।
এক ফুটোও কিন্তু জল নেই ভিতরে, দেখতে পাচ্ছ? তো এরকমই কিন্তু তোমরা করবে। যদি দিনের বেলা বানাও তাহলে তো রোদ থাকবে, হালকা রোদে যদি তোমরা দশ পনেরো মিনিট দিয়ে রাখো তাহলে এরকম ঝরঝরা হয়ে যাবে। আর মেঘলা মেঘলা রোদ ছিল বলে আধ ঘন্টা মতন আমার লেগেছে, আর না হলে ফ্যান চালিয়ে দেবে যদি রোদ না থাকে বা রাতে করছো তাহলে কিছুক্ষণ ফ্যান চালিয়ে দিলে এরকম ঝরঝরা হয়ে যাবে। একটু জল না থাকলে তাহলে ভালো হয়, এরকম ঝরঝরা লাগবে। আরেক দিকে আমি ময়দা মেখে রেখে দিয়েছিলাম, ময়দাটা মাখার পর ওটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এ ফ্রিজ খুল গিয়া।
জল দিয়ে ধোয়ার পর একটা বাবল গামের মতো, মানে একটা আঠালো আঠালো যে এই যে জিনিসটা বেরোচ্ছে, যেটা গাম বলা হয় যেটাকে ময়দার, তো এই গামটা বেরিয়ে আসবে ধোয়ার পর। দুবার ধোবে, বেশিবার ধোবে না, বেশি ধুলে আবার একটু ময়দার থাক ময়দা থাকবে না, পুরোটাই গামটাই বেরিয়ে আসবে, তার জন্য ওটা আবার ভালো হবে না। তো এটা আমি তুলে নিচ্ছি এখন আরেকটা পাত্রর মধ্যে।
ওই ঘরে গেছে।
ময়দাটা পুরো এই দেখো এরকম হবে কিন্তু, ঠিক আছে, আঠালো আঠালো ভাবটা, গাম যেটাকে বলে। তো ময়দার গামটা আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। ওটার মধ্যে আমরা এখন সয়াবিনটা যেটা আমরা ঝুরঝুরে করে রেখেছিলাম ওটা কিছু কিছু দিয়ে মেখে নেব ময়দাটা। একবারে কিন্তু সবগুলো ঢেলে দেবে না, অল্প অল্প সয়াবিনের গুঁড়োটা দেবে আর একটু মাখবে, আবার কিছুটা দেবে, আবার মাখবে, এভাবে তাহলে মিশে যাবে সুন্দর। না হলে তোমার এক জায়গায় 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 সয়াবিন থেকে যাবে, জায়গায় জায়গায় ময়দা থেকে যাবে। তো সব জায়গায় যাতে সয়াবিনটা ঢুকে যায় ময়দার ভিতরে একদম, তার জন্য আমাদের অল্প অল্প করে নিতে হবে সয়াবিন গুঁড়োটা, আর একটু একটু করে মেখে নিতে হবে। মাখার পর আবার কিছুটা দিতে হবে, তা আবার মাখতে হবে। দেখো আমার মতোই কিন্তু তোমরাও মাখবে।
ঠিক আছে? তো মেখে নিই সুন্দর করে। এটা মাখার পর এটা পুরো মিহি হয়ে যাবে একদম।
পারবো না।
এই দেখো এরকম হয়ে গেছে। তো যেহেতু soya chaap, তো সয়াবিনের ফ্লেভার যদি ভালো না আসে তাহলে ভালো লাগবে না, তার জন্য ময়দা থেকে সয়াবিনটা কিন্তু আমাদের বেশি নিতে হবে, ঠিক আছে? তো এরকম আমি মাখার পর লেচি বানিয়ে নিলাম গোল গোল করে, কারণ এগুলো আবার বেলতে হবে। তো এরকম কটা বানিয়ে নিয়েছি, অনেকগুলো হয়ে যায়। যদি তুমি আড়াইশো ময়দা বানাও তো অনেকগুলোই তোমার মোটামুটি কুড়ি পঁচিশটা, তার থেকেও বেশি হয়ে যাবে soya chaap. তো এগুলো আমি এখন বেলে নেব সুন্দর করে, একটু একটু ময়দা মাখিয়ে নেব, কারণ এটা আঠালো তো, তো বেলে নিতে লেগে যায়, নাহলে হালকা হালকা ময়দা দিয়ে এইভাবে রাউন্ড করে আমরা বেলে নেব। বেলে নেওয়ার পর দেখো যতটা বড় হবে বেলতে হবে। বেলে নেওয়ার পর এটাকে যে কোনো ধারালো জিনিস দিয়ে, চাকু দিয়ে, চামচ দিয়ে, চামচ দিয়ে এটা কাটতে একটু অসুবিধা হবে, কারণ এটা একটু রাবার রাবার টাইপের হয়ে গেছে, তো তার জন্য চাকু দিয়ে এই কাটাটাই ভালো হবে, চামচ দিয়ে কাটাটা হবে না। চাকু দিয়ে দেখো দু হাত দিয়ে ধরে ভালো করে কাটতে হবে। কেটে এরকম নিমকি কাটার মতো এরকম আমরা লম্বা লম্বা করে দাগ কেটে নেব, তারপরে আলাদা আলাদা করে ওগুলো সরিয়ে নেব। তারা দেখতে পাচ্ছ, এই দেখো আমারগুলো একটু তেরা বেঁকা হয়েছে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে কেটেছি। তো তোমাদের তো আর ক্যামেরা ধরার ব্যাপার নেই, দু হাত দিয়ে ধরবে। আর আইসক্রিমের কাঠিটা ব্যবহার করবে। এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, ডজন ছ টাকা নিয়েছিল বারো পিস, তো আমি চব্বিশ পিস নিয়ে এসেছিলাম। তো যদি এই কাঠি না থাকে তোমাদের কাছে, তোমরা স্পুন মানে চামচের ব্যবহারও করতে পারো, ঠিক আছে? চামচের মধ্যেও পেঁচাতে পারো। তো এক একটা লেচিগুলো নিয়ে আমরা পেঁচিয়ে দেবো এবার কাঠির মধ্যে রাউন্ড শেপে। যেখানে লেচি শেষ হবে একটা, ওটার সঙ্গে আর একটা লেচি জোড়া লাগিয়ে ওইভাবে পেঁচিয়ে লাস্টে একটু জল দিয়ে লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় লেচিটা বেরিয়ে না আসে। দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি মোট চব্বিশটা বানিয়েছি। আমার তবুও কিছুটা ময়দা রয়ে গেছে, ওটা আমি আলাদা রেখে দিয়েছি, ওটা পরে অন্য কোথাও ব্যবহার করা যাবে। তো আমার মোটামুটি চব্বিশটা হয়ে গেছে soya chaap. দেখতে পাচ্ছ এরকম শেপ আসবে। এ থেকে বড় কাঠি নিলে তোমরা বড়ও নিতে পারো। তারপর আমরা একটা কড়াইতে গরম জল বসিয়ে দেবো। লোটা বা মানে হাই ফ্লেম করে ওটা জলটা ফুটতে দিতে হবে। ওটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে নুনের মধ্যে ফেটালে কী হবে, আমাদের এই ভিতরে সয়া চাপের ভিতরে একদম নুনটা ঢুকে যাবে আর ফ্লেভারটা ভালো আসবে, একটু টেস্ট হবে, তাই না? নাহলে মশলাপাতি ভিতরে ঢুকবে না। জলের মধ্যে দিয়ে আমরা ওটাগুলো যেগুলো আমরা বানিয়ে রেখেছিলাম ওইগুলো হালকা করে সিদ্ধ করে নেবো ওই ফুটন্ত জলের মধ্যে। জলের মধ্যে দেখো এক এক করে ছেড়ে দিচ্ছি,
কি আজকে বেড়াইতে যাইতেছে নাকি?
ফুটে গেছে দেখো, মানে মোটামুটি সয়া চাপটা সিদ্ধ হয়ে গেছে।
তোকে বলে আরো তো যাওয়ার কথা।
দেখো জল ফুটছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে এক এক করে সব বের করে নেব। বের করে নেওয়ার পর এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি।
তোমরা তেলের মধ্যে কি করে ভাজবে বলো তো? একবারে কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, লো ফ্লেম রাখবে একদম গ্যাসের, আর হালকা হালকা করে ভাজবে, বেশি কড়া ভাজবে না, নাহলে কিন্তু ওটা শক্ত হয়ে যাবে, ঠিক আছে? সে স্মুথনেসটা থাকবে না। তারপরে ভাজার পর ওটার মধ্যে কিছুটা বাটার দিয়ে আর চাট মশলা, চাট মশলা দিচ্ছি, দেখো কিছু বাটার, চাট মশলা, আর আমি আমুলের দই দিচ্ছি।
হুম হুম।
তোমরাও টক দই ব্যবহার করবে, মিষ্টি দই কিন্তু ব্যবহার করবে না। টক দই দিয়ে চাট মশলা দিয়ে বাটার দিয়ে ওটা ভালো করে মেশাবে, যাতে বাটারটা গুলে দইটা গুলে চাট মশলার ফ্লেভারটা ভিতর অবধি যায়। ভালো করে মিশিয়ে নেবে সবগুলোর সাথে, এই নয় যে একবারে ঢেকেই করে নেবে, সবগুলো হাত দিয়ে ভালো করে মেশাবে।
ওটি গরম জল দিয়ে।
আর এইদিকে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি হালকা কেটে, তারপরে মিক্সিতে ওটা গ্রাইন্ড করে নিচ্ছি। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম। কড়াই গরম হওয়ার পর ওর মধ্যে তেল দিয়ে দিলাম একটুখানি, বেশি তেল দেওয়া যাবে না কারণ ওইগুলো তো অলরেডি ভাজা হয়েছে, তো হালকা অল্প তেল দিলেই হবে। দু চামচ তেল দিয়েছি ছোটো চামচের। ওটার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এগুলো হালকা একটু ভাজা হবে। গ্যাস কিন্তু একদম কমানো থাকবে, ঠিক আছে? লো ফ্লেমে থাকবে একদম গ্যাসটা। আর হালকা হালকা এগুলো ব্রাউন করা ভেজে নেব। তো দেখো তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, লঙ্কার কালারগুলোও মোটামুটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা হালকা ভাজার পর ওটার মধ্যে আমরা দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটা দেখো আমরা কিন্তু পিওর ভেজ বানাচ্ছি, যেহেতু এটা ভগবানকে ভোগ লাগানো হবে। তো যারা মাঝে মাঝে এক আধ দিন নিরামিষ খাও, মানে শনিবার মঙ্গলবার, তাদের তারা এটা রান্না করে তোমরা খেতে পারো, ভগবানকে ভোগ লাগাতে পারো। আর আমাদের বাড়িতে তো যা রান্না হয় সবই ভগবানকে ভোগ লাগানো হয়, তো আমরা pure vegetarian, hundred percent veg একদম। তো তার জন্য আমরা আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। ওটা তেলের মধ্যে দেবে, ওটা একটু ভাজা হলে তারপরে যেই আমরা টমেটোটা মিক্সিতে গ্রাইন্ড করে রেখেছিলাম কাঁচা টমেটোটা, সেটাও এই তেলের মধ্যেই দেবো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু ভাজতে হবে সুন্দর করে। ওটার মধ্যে আমরা এখন সব দেব লবণ, মানে নুন দেবো স্বাদ অনুযায়ী।
লবণ এটা খুলো তো।
আমি এক প্যাকেটের এই সয়া চিলি বানাচ্ছি তো, সয়া সপ, ওটার মধ্যে আমি দু চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
লঙ্কার গুঁড়ি দাও। এ জয়েন তো করার সময় আইবো।
তোমরা যতটা বানাবে মশলা সেই অনুযায়ী দেবে। তারপর আমি এক চামচ দিয়ে দিলাম ধনে আর জিরে, বাড়িতেই গুঁড়া করা আছে, মানে হালকা গরম করে ভেজে ওটার গুঁড়া, ওটা দিলে না আলাদা একটা ফ্লেভার আসে। তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তারপরে দেবো কাশ্মীরি লাল মির্চ কালারের জন্য, যাতে সুন্দর একটা লাল কালার আসে। আমরা রেস্টুরেন্টে যখন খাই তো এরকম একটা লাল লাল দেখা যায় না, দেখো কত সুন্দর লাগে দেখতে। তো এটা কালারের জন্য দিয়েছি। আর ঝালের জন্য তো যেটা হেলদি, মানে কাঁচা লঙ্কার বাটা তো দিয়েইছি, তার সঙ্গে একটু লাল লঙ্কাও দিলাম, একটু ঝাল ঝাল করবো তার জন্য। আর ওই তারপরে আমরা দিয়ে দিচ্ছি যেগুলো ওই দই মাখিয়ে রেখেছিলাম চাট মশলা দিয়ে সয়া চাপগুলো, ওইগুলোই মশলার মধ্যে দিয়ে দেবো এক এক করে।
হুম। হ্যাঁ হুম, তো পরে আমাকে কি হইলো, আবার চেঞ্জ করে এলেন না ভাই?
তারপরে ভালো করে মশলার সঙ্গে মিশাবো, কষাবো অনেকক্ষণ ধরে, যাতে মশলাটা ভালো করে সয়া চাপের মধ্যে যায়, নাহলে টেস্টটা ভালো আসবে না। ভালো করে কষাবো অনেকক্ষণ, অনেকক্ষণ নাড়বো। আর এইদিকে কিন্তু খেয়াল রাখবে গ্যাস কিন্তু একদম বাড়ানো যাবে না, গ্যাসটা লো ফ্লেমে লাগবে।
তোমরা soya soya চাপগুলো কি করকরা করে লাইছো?
তারপরে একটু ঢেকে দেবো আমরা কিছুক্ষণ, গ্যাস কমিয়েই পুরো ঢাকা থাকবে মোটামুটি পাঁচ সাত মিনিট। তারপরে আমরা আরেকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে ওটার মধ্যে জল দিয়ে দেবো। তোমরা এক্ষেত্রে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। আমি ঠান্ডা জলটাই দিয়েছি। তো প্রথমে একবারে বেশি জল দেবে না, অল্প অল্প দেবে একবারে, কারণ এটা মাখা মাখা হবে, বেশি যদি ঝোল ঝোল হয়ে যায় ওটা ভালো লাগবে না।
না না, বেশি জল দিও না। মা, এটা তো জলকা জলকা হবে না তো।
তারপরে আমি দেখো জল দিয়েছি। এখন ফোটার পর মোটামুটি যখন দেখবে যে হয়ে গেছে, সবজির কালারটা সুন্দর চলে এসছে, তখন আমরা গুঁড়া মশলা দিয়ে দেবো, মানে সরি গুঁড়া মশলা, গরম মশলা।
তুমি কইরা রাখছো দেখেই তো। হুম। নাহলে আবার কামে।
গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এই দেখো এরকম রাখবে মাখা। এটা ঠান্ডা হলে কিন্তু পুরো গা মাখা হয়ে যাবে, এখন গরম বলে এরকম মনে হচ্ছে। তো রেডি হয়ে গেছে আমাদের গোপুর জন্য soya chaap. কেমন লাগলো জানিয়ে। রাধে রাধে।